আঁকা বাঁকা রাস্তার মাঝে চলছি আমরা দুইজন। নাকে শুধু একটাই গন্ধ, আমাদের এই ধান। ধানের পাকা গন্ধই মুগ্ধ হয়ে যাচ্ছে আমাদের নাক। আমরা এই সুবাসিত বাতাসে আমরা মুগ্ধভাবে চলছি। হ্যাঁ, শুধু ধানের গন্ধে মন জুড়ানো অনুভূতি। এগুলো সব আমাদের দেশি নিম গাছ। হ্যাঁ? নিমের পাতার উপকার তো বোধহয় আমাদের বাংলাদেশের প্রায় সব মানুষই জানে। হ্যাঁ, যে পাতার যে উপকারিতা এটা আসলে গবেষণা করে মানে এত মানুষের শরীরের জন্য এত উপকার এই পাতাগুলো, এই গাছগুলো।
বলে শেষ করা যাবে না।
প্রতিটা আমরা শুনেছি ছোট থেকে যে গাছ বলে বাসার সামনে একটা থাকলে ওই পরিবারের মানুষের বলে অসুখ কম হয়। এখন দেখেন এই রাস্তায় শুধু নিমের, দুই সাইডেই কিন্তু নিমের গাছ, এখনো শেষ হয়নি, শুধু নিম গাছ আর নিম গাছ। কৃষকরা ধান কাটছে। দর্শক, এই যে কৃষকরা ধান কাটছে, দেখেন ধানগুলো সব শুয়ে গেছে। এই একটা পানির কারণে আমাদের এলাকার ধানগুলো সব এইভাবে শুয়ে গেছে। কৃষকদের অনেক ক্ষতি হয়েছে ধানগুলো শুয়ার কারণে, নষ্ট হয়ে গেছে, গাছ বাইরে বেরিয়ে গেছে। আসলে আমাদের দেশের বোধহয় কোনো জায়গার মাটি ফাঁকা থাকে না, সব জায়গায় কিছু না কিছু হয়। হ্যাঁ, অপূর্ব দৃশ্য, অপূর্ব। বাংলাদেশের যে প্রতিটা মানে উপজেলা বা প্রতিটা ইউনিয়ন পরিষদ, পৌরসভা, এই আমাদের বান্দরবন, পার্বত্য চট্টগ্রাম, মানে আমাদের দেশটা আগে আপনাকে দেখতে হবে। মানে এই দেশে এত কিছু দেখার মতো পরিবেশ আছে, তারপরে আমরা দেশের বাইরে যাই। আগে নিজের দেশটা আমরা তুলে ধরি। আমাদের এই মানে দুনিয়ার কাছে মানে বাংলাদেশ সম্বন্ধে অনেক যে নেগেটিভ চিন্তা থাকে অন্যান্য দেশের মানুষের, সেটা আমরা আগে নিজেরা নিজের দেশকে তুলে ধরি, তারপরে আমরা বাইরে যাই। দেখেন কি দৃশ্য এটা, যে ডান সাইডে মনে হচ্ছে আমরা অপরূপ সৌন্দর্য একটা মানে দেখতে পাচ্ছি। নদীটা দেখেন, এই যে বিদেশি পাখি আছে এর ভিতরে, দেশি আমাদের যে বকগুলো আছে, অনেক দেশীয় পাখি আছে। আপনাদের মাঝে আস্তে আস্তে আমরা তুলে ধরার চেষ্টা করব। এবং আমরা যেহেতু নতুন এই জায়গাটাতে, আমরাও নতুন, আমরাও আসলে জানি না যে কি বলবো আপনাদেরকে, কি বললে যে আপনারা উপভোগ করবেন আমাদের এই কথাগুলো বা এই দৃশ্যগুলো। আস্তে আস্তে আমরা তুলে ধরবো আপনাদের মাঝে। হ্যাঁ, আমরা যাই পারি, যেভাবেই পারি, যে কথাই বলি আপনাদের মাঝে আমরা তুলে ধরবো বিষয়গুলো। অপূর্ব দৃশ্য, মানে মনের ভিতরে শান্তিও খোঁজা যায় এই একটু বাইরে আসলে, একটু দূরে কোথাও গেলে আপনি কিছু সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যগুলো যদি উপভোগ করেন আপনারা, তাহলে দেখবেন যে আপনাদের মনের ভিতরে অনেক শান্তি আসবে। মানে দেখার মতো একটা পরিবেশ। দেখেন কত দূর, যত দূর চোখ যায় তত দূর পানি। হ্যাঁ, মিডিলে একটা ব্রিজ। হ্যাঁ দেখেন, এই ব্রিজে দুই ভাগে ভাগ করা হয়েছে মানে জায়গাটা।
সামনে ঠিক আছে।
এটাকে বলা হয় তানোর উপজেলা, আর এই পাশেরটাকে বলা হয় মোহনপুর উপজেলা। এই যে এই মিডিলে এই বিলটা ভাগ করে দিয়েছে আমাদের দুই উপজেলাকে। হ্যাঁ, আমাদের রাজশাহী শহরের এই ছোট ছোট ভিডিওগুলো আপনাদের মাঝে আমরা তুলে ধরব এবং আমরা চেষ্টা করব যে আপনাদের মাঝে কিছু সুন্দর সুন্দর দৃশ্য উপস্থাপন করব। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা চেষ্টা করব যেভাবে পারি, যেভাবে বলতে পারি, যেভাবে ভিডিও করতে পারি আপনাদেরকে আমরা দেখাবো। পরিবেশটা কত সুন্দর, এই বট গাছটা কত সুন্দর। হ্যাঁ, এটা একটা তাল গাছের রাস্তা, দুই সাইডে তাল গাছ আছে, এ পাশে বিল আছে, এ পাশেও বিল আছে, দুই দিকে পানি।
এবং বসার জায়গাগুলো দেখেন, এখানে কিন্তু মানুষজন বসে। এটা কোনো শহর না, এটা কোনো পার্ক না, কিন্তু বসার ব্যবস্থা ভালো, পরিবেশটা ভালো এবং অনেক মানুষ হাঁস পালন করছে এই পানিতে। এটা কোনো নদী না, বর্ষার কালে ডুবে গেছে পানিতে। এখানে অনেক হাঁস আছে এ সাইডে, এ সাইডে। ব্রিজটা দেখতে পাচ্ছি আমরা একটা, কিন্তু রাস্তা নাই এই ব্রিজটার পাশে দেখছি, শুধু ব্রিজটাই আছে। হ্যাঁ ভাই, কি কি মাছ পান এখানে? হ্যাঁ, রুই। হ্যাঁ হ্যাঁ, ও, এখানে রুই মাছ পাই ভাইরা। এক একটা পাইছেন ভাই আজকে? ও, এখনো পাননি। এটা একটা রাস্তা, এখানে মনে হচ্ছে রাস্তা ছিল তাই মনে হচ্ছে, কিন্তু কোথায় যায় এটাও বুঝতে পারিনি আমি, কারণ পরিত্যক্ত একটা জায়গা তাই মনে হচ্ছে। ওখানে একটা ব্রিজও আছে, এই জায়গায় একটা ব্রিজ আছে, এই জায়গাটা একটা ব্রিজ। হ্যাঁ, কিন্তু ওইদিকে কোনো গ্রাম দেখা যাচ্ছে না, মানে বিলের মাঝখানে একটা ব্রিজ পড়ে আছে, দুই সাইডে পানি। হ্যাঁ, বুঝলাম না বিষয়টা। এখন প্রায় সব বাসাতেই ধানের উৎসব, সবাই হাসি খুশি মনে ধান আনছে। এবং এই জায়গাটা দেখেন, অপরূপ দৃশ্য, অপরূপ, মন জোড়ানো। বলতে গেলে আমরা যা দেখলাম গ্রামে প্রতিটা বাসাতেই এখন ধানের উৎসব।
যে আমাদের বিলের মাঝখান থেকে এভাবে কষ্টদায়কভাবে ধান নিয়ে আসছে আমাদের ভাইয়েরা। একটা আমরা ফসল বাজারে যাই, আমরা চাল কিনি, কিন্তু এই চালটার জন্য যে কত কষ্ট করা লাগে ওটা কৃষক ভাইরাই বলতে পারে। হ্যাঁ, এই কত দূর থেকে বিলের মাঝখান থেকে ধান নিয়ে আসছে, এসে এসে রাস্তায় এভাবে ধানগুলো রাখছে, এখান থেকে বাসায় নিয়ে যাচ্ছে এবং পরিবারের ছোট বাচ্চা থেকে এবং মা বোনরা সবাই এই ধানের জন্য কষ্ট করছে। সবাই ধান, কেউ ধান মেশিনে করছে, কেউ নিজের হাতে প্রসেসিং করার পরে আমরা যে চালটা বাজারে পাই। কৃষকরা আমাদের জন্য মানে যে কষ্টটা করে সেটা আমরা আসলে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমেই দেখাবো আস্তে আস্তে। মনোরম পরিবেশ, হ্যাঁ, জীবনটা আসলে মানুষের কত কষ্ট আমরা এটা বুঝতে পারি এই যে এই গ্রামে আসলে, হ্যাঁ, যে কতটা কষ্ট করে তারা জীবনযাপন পালন করে। হ্যাঁ? একদিকে দেখেন কত সুন্দর বিল এবং আর এক সাইডে দেখেন পানিতে ডুবে আছে। এগুলো কিন্তু আসলে সবই জমি, এগুলো সবই জমি, কিন্তু বর্ষার সময় এগুলো পানিতে তলিয়ে যায় এবং এখানে একটা নদীর মতো দেখায়। দেখেন, এখানে পানি শুকায় যাবে এক সময়, পানি শুকায় গেলে এই জায়গাগুলোতে বলে অনেক সুন্দর সরিষা হয়। হ্যাঁ, সরিষা ফুল ফুটবে যখন, তখন আপনাদেরকে আবারও এই জায়গায় নিয়ে আসবো আমরা, এবং এখানেও আমরা একটা ভিডিও ধারণ করে আপনাদের মাধ্যমে দেখানোর ব্যবস্থা করব। দেখার মতো পরিবেশ, হ্যাঁ? বিশাল নদী মনে হচ্ছে আমাদের কাছে।
যত দূর চোখ যায় শুধু পানি আর পানি। হ্যাঁ, এগুলো চীনা হাঁস, কত সুন্দর দেখতে, ধান খাচ্ছে।
চীনা হাঁসের হাঁস খুবই সুস্বাদু।
হ্যাঁ, এবং এই চীনা হাঁসগুলো অনেক মানুষ পছন্দ করে মাংসের জন্য। ওর মাংসটাও যেমন দেখতে সুন্দর, খুবই লাল কালার এবং টেস্টি মাংস। আরও কিছু চীনা হাঁস আছে ওই যে এ সাইডে। টের বাড়ি। হ্যাঁ, কত সুন্দর।
বাড়ি নাই,
না, এটা বেলনা সরকারি প্রাথমিক বিদ্যালয় ওদিকে,
কিন্তু এটা মসজিদ মনে হচ্ছে নাকি?
কিন্তু এটা কি ঠিক বলতে পারছি না আমরা, কিন্তু অনেক সুন্দর
দেখেন তো।
পরিবেশ, বাসা খুবই সুন্দর। অনেক মাটির বাড়ি আছে। বাড়ি
হ্যাঁ, বাড়ি, মাটির বাড়ি। তোমার মানুষটাই শৌখিন, বুঝলেন?
মানে এটা মানে বসবাস ইয়া করে এখনো এর ভিতরে।
হ্যাঁ, মানুষ আছে তোমার বসবাস করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এদিকে স্কুল আছে না? এদিকে আপনাদের একটা সুন্দর জায়গা দেখছি আমরা, ওটা কোথায় আছে? গ্রাম একটা, বেলনা, সুন্দর বিলের মাঝখানে একটা গ্রাম আছে।
এটাই তো সেটা।
ও,
বিল আছে ওপারে, এপারে, এপারে, এপারে।
মানে আমরা এই কোন রাস্তা দিয়ে গেলে একটু আরো সুন্দর কিছু দেখতে পাবো?
ও, এই রাস্তাটা নদী উদ্দেশ্য।
এই রাস্তা আছে না? আচ্ছা, নদী পাশে বাড়ি ঘর আছে এগুলো না? হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমরা এই রাস্তায় এখন আবার যাব।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা থাকেন আমাদের সাথে, আরো কিছু আপনাদেরকে দেখাবো। হ্যাঁ।